আমরা যদি আপনারা 66টা ভর্তা খান আমারে দিতে হবে 5 টাকা, আর যদি আপনি 121টা ভর্তা খান এও আমারে দিতে হবে 5 টাকা।
ভোরের কুয়াশা আর ধোঁয়া ওঠা পিঠার গন্ধে যখন চারপাশ মুখর হয়ে ওঠে, তখন যে দৃশ্যটা চোখে পড়ে তা যেন শীতের এক ছোট্ট উৎসব। শহর থেকে গ্রাম সর্বত্র এখন পিঠাপ্রেমীদের আনন্দ আর হুল্লোড়। আর সেই উৎসবের কেন্দ্রবিন্দুতে আছে এক অনন্য খাবারের ঘর, যার নাম এখন মানুষের মুখে মুখে।
আমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে এগুলা খাই, অনেক রকমের ভর্তা আছে, ভর্তা আইটেম আমরা খাই, খাই অনেক মজা হয়।
কারণ এখানে মাত্র ৫ টাকায় আপনি পেয়ে যাবেন ১২১ পদের ভর্তা। শুনতেই বিস্ময়, আর বাস্তবে আরও আশ্চর্য। ছোট এক চুলা আর ২.৫ কেজি চালের গুঁড়া দিয়ে যে ব্যবসার শুরু, তা এখন দাঁড়িয়েছে এক অনন্য পিঠার সাম্রাজ্যে।
আমরা যদি আপনারা 66টা ভর্তা খান আমারে দিতে হবে 5 টাকা, আর যদি আপনি 121টা ভর্তা খান এও আমারে দিতে হবে 5 টাকা। ভর্তা পদে পদে দাম না, আপনার যেটুকুলা ভর্তা খাইবেন আনলিমিটেড, আমারে দিতে হবে 5 টাকা।
টানা ২৭ বছর ধরে বাবার এই প্রতিষ্ঠানের হাল ধরে রেখেছেন শাহ আলম। পরিবারের সবার পরিশ্রম আর কয়েকজন কর্মীর সহযোগিতায় তিনি আজ তৈরি করেছেন ভর্তা পিঠার এক বিশাল সংগ্রহশালা।
আব্বাই করতো আজ থেকে 17 বছর আগে, আর আমি করতেছি আব্বা যাওয়ার পর থেকে আজকে 21 বছর করি টানা এই ব্যবসাটা। পরিকল্পনা এই ব্যবসাটার আর বড় করার আশা আছে আমার।
দোকান জুড়ে প্রতিদিন সাজিয়ে রাখা হয় ৬৬ পদের ভর্তা, আর শুক্র ও শনিবার থাকে পুরো ১২১টি ভর্তার বিশেষ আয়োজন। এর মধ্যে ৪২ রকম শুটকি, ২১ ধরনের মাছ, বাদাম, সবজি, মরিচ, ধনেপাতা। প্রতিটি ভর্তার রয়েছে নিজস্ব ঘ্রাণ, নিজস্ব স্বাদ।
আমার এখানে আছে আপনার 46টা শুটকি হয়, শাকসবজি হয়, গরু কলিজার ভর্তা হয়, মুরগি কলিজার ভর্তা হয়, হাঁসের কলিজার ভর্তা হয়, সাথে ডাল ভর্তা আছে, সরষা বাটা, টমেটো চাটনি, টমেটোর পায়েস, ধনিয়ার ভর্তা, বিভিন্ন আইটেমের ভর্তা করা হয় আমার এখানে। বেশিরভাগ হলো যেমন চাপা শুটকি, আপনার যেমন সবচেয়ে থেকে ভালো শুটকি হলো শুটকির মধ্যে ভর্তার মধ্যে হলো চাপা শুটকি, ইলিশ বাটা, ঝাটকা, শুটকির কোনো শেষ নাই আমার এখানে।
পিঠার মজাও কম নয়। প্রতিদিন ৫০০ থেকে ৬০০ চিতই পিঠা, ২০০'র বেশি ভাপা আর স্পেশাল ডিম পিঠা মাত্র ৩০ টাকায়। এসবের সঙ্গে আছে খাঁটি গরুর দুধের মালাই চা এবং জনপ্রিয় তান্দুরি চা।
চাপটি পিঠা, তারপরে আপনার রুমাল রুটি, এগুলা ভাপা পিঠা, দুধ চিতই, তারপরে আছে আপনার মালাইকারি পিঠা, তান্দুরি চা, মালাই চা, বাংলা চা। আমাদের দুধের রহস্য হলো আমরা আজকে দুধটা জাল দিয়ে কালকে থেকে আমরা দুধ মানে চাটা বিক্রি করি। আমরা তৎক্ষণাৎ কোনো দুধ দিয়ে বিক্রি হয় না, একদিন আগে আমরা মালাইটা করি, দ্বিতীয় দিন আমরা চা বেচি। এ হলো আমাদের মালাই ইয়াতে চার মধ্যে মানে এই একটা প্রাধান্য আমাদের।
শাহ আলম বলেন, ভর্তা আর পিঠার বাইরে মাটির হাঁড়িতে রান্না করেন হাঁস, মুরগি, খাসি, কোয়েল, গরু সবই। আর শুক্র শনিবার থাকে বিশেষ আয়োজন খেপসা আর মেজবানি।
যেমন আমার এখানে আছে আপনার চার জাতের হাঁস, যেমন দেশি হাঁস, রাধা হাঁস, চীনা হাঁস, বেলজিয়াম, দেশি মুরগি, দেশি রাতা, গরু গোস্ত ভুনা, তারপর হচ্ছে চাপ, গ্রিল, নান রুটি, হালিম। আর বিশেষ করে প্রতি শুক্রবার শনিবার আমাদের একটা অনুষ্ঠান হয়, যেমন একটা হাঁসের মেলা আছে, একটা মেজবানি আছে, একটা ক্যাপসা আছে। সপ্তাহে 2 দিনে 3টে আইটেম করি আমি।
ঘরোয়া স্বাদ, দাম কম আর অপরিসীম ভর্তার বৈচিত্র্যে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই দোকানে। কারো জন্য এটা ভ্রমণের গন্তব্য, কারো জন্য স্মৃতির স্বাদ। সবার উদ্দেশ্য এক, এই অনন্য ভর্তার রাজ্যে ডুব দেয়া।
এই সুস্বাদু খানা আমরা খাই, খুবই ভালো ভাই। আমাদের সাথে অনেক লোক আসে ভাই।
আমরা যেহেতু এখন শীতকাল, আমরা এখন বিভিন্ন আইটেমের পিঠা এগুলাই খাই বর্তমানে, তাছাড়া তেমন কিছু খাই না।
অনেক জায়গা থেকে এখানেরটা অনেক ভালো, এবং কি এখানে যে চাপ বিক্রি করে, নান রুটি বিক্রি করে, তারপরে গ্রিল বিক্রি করে, সকালে নাস্তা আছে, বাবা পিঠা আছে, চিতাই পিঠা আছে। তো এখানে আসলে অনেক অন্য অন্য জিনিসের থেকে বা অন্য অন্য জায়গা থেকে এখানে অনেক ভালোই পরিমাণে খেয়ে দেখছি। এবং কি আপনার যখন আসবেন সবসময় এনি টাইম পাবেন, কোনো ইয়া নাই।
এখানে আসি, একটু ঘোরাফেরা করি, দোকানে নাস্তা পানি করি, বাজারের দিকে যাই, এরপরে নামাজ পড়িয়া বাড়িতে রওনা দিয়ে যাই গিয়ে আর কি, 8টা 9টার দিকে বাড়িতে যাই গিয়ে।
এতক্ষণ যে দোকানটির গল্প শোনা গেল সেটি হলো তিন ভাই হোটেল অ্যান্ড পিঠাঘর। চাঁদপুরের কচুয়া উপজেলার উজানি গ্রামে অবস্থিত এক জনপ্রিয় ও বিশ্বস্ত খাবারের ঠিকানা।